যাবে নাকি আবার?
আঙ্গুল কাটা আবার
কটা বাজে? সে 12টায় গেছে, 12:30।
নাহলে একটু বেরোবে তখন না, একে ছাড়বে তখন।
Hey guys, welcome back to new prank video. তো নিয়ে চলে এসেছে আবার একটা ধামাকাদার prank vedio. তো আজকে prank ভিডিওটাও হতে চলেছে আমার বরের ওপরেই, মানে তোমাদের দাদা ভাইয়ের ওপরে। তো এখন বাজে 12টা, মানে 12টা না 12:30 বাজতে যাবে, দেখো 12:30।
রিয়াকশন।
তো ও এখন নেই অলরেডি, দেখো 12:30 বাজতে যায়, 12টায় আনতে গেছে, ছুটি হয়েছে 12টায়, এখনও এত দেরি হয়ে গেছে, এখনও পর্যন্ত আসেনি। দেন ওর ওপর হবে একটা ধামাকাদার prank.
না আসে তোমরা ভিডিও দেখতে থাকো।
তোর কি রিয়াকশন?
2,000 years later.
স্কুলে আমি
ভালো আছে।
স্কুলে গিয়েছিলাম, আমাকে পড়াতে খেলাচ্ছে। আজকে আমি হ্যাঁ আমি দিয়েছি। আমাকে এনে দে টাকা।
স্কুল করেছো? হ্যাঁ, কি করিয়েছে?
এটা কি?
কি করিয়েছে?
এটা কি মা?
না ভিডিও করতে না।
দরজাটা লাগিয়ে আসো, দরজাটা লাগিয়ে এসো।
হাত মোজা, হাত মোজা বাবা, কি সুন্দর হাত মোজা।
হ্যাঁ, এটা কার গো?
আমার বুট
আঙ্গুল কাটা আবার?
কি এটা?
ওইটা কার আঙ্গুল কাটা নাকি?
হুম
এটা কি ওর জন্য
হুম
এটা এটা তোমার, এটা আমার, এটা আমার জন্য এনেছে।
আঙ্গুল কাটা কোথায়?
আঙুল কাটাই তো এগুলো, এই তো আঙুল কাটা।
কোথায় মাল আঙ্গুল কাটা এরকম কাটা হয়, আঙ্গুল কাটা এরকম হয়, হাফ হয়, এরকম হাফ হয়। তারপরে বলো, হ্যাঁ ওগুলোকে আঙুল কাটা বলে।
ও আঙুল বার করা,
এগুলো তো আঙুল কাটাই থাকবে, নাহলে পড়বে কি, পড়বে কি, পড়বে কি? বলছি আঙুল কাটা।
দাঁত কেলাবে না লেওড়াটা।
কি ডাক্তার কি করলাম?
কখন গেছো তুমি?
তো বেরোবে তখন না, একে ছাড়বে তারপর তো, এ তো বড় সপ্তাহে নার্সারি বাচ্চা।
বড় তো কোথায়?
তো বাবা ওখানে তো বসেছিল, আর আমি ক্লাসে ছিলাম।
আমি কি করবো?
এই
আমি বলছি বড়দের পড়ে আগে বাচ্চাদের, আমি দাঁড়িয়ে রয়েছি এদিকে দিয়ে পাঁচিল দিয়ে দেখলাম অনেকজন বউ দেখছি, আমি দেখতে গেছি, এদিকে দেখতেই পাচ্ছি না।
আমি ক্লাসে।
বলছি আমি তো ক্লাসে বসেছি।
হ্যাঁ, আমি ক্লাসেই বসেছিলাম।
কখন থেকে আমি দাঁড়িয়ে রয়েছি পাগলের মতো, দেখছি সব বাচ্চা হচ্ছে, এটা কার, ওটা কার, এটা কার, ওটা কার করে যাচ্ছে।
ও মামা, এই দেখো।
হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ, এখানটা আসে। ভালো
বাবা মেয়ে দেখতে নিয়ে গেছিল, মেয়ে দেখতে নিয়ে গেছিল না তোকে? বাবা মেয়ে দেখতে নিয়ে গেছিল না তোকে? বাবা মেয়ে দেখতে নিয়ে গেছিল না তোকে? হ্যাঁ, তাহলে কোথায় নিয়ে গেছিল?
স্কুলে।
স্কুলে?
হ্যাঁ।
তারপর কোথায় গেছিলি?
বা ই ক্লাসে দিয়েছিলাম।
হ্যাঁ, নতুন মাকে দেখিয়েছে?
জলের বোতল ধরিয়ে দিয়েছে আমার আগে, আমি বোতল দেখে চিনে গেছি। আমি বলছি, বোতলটা তো আমার আর মেয়েকে পাঠাচ্ছিল। বলছে বড়দেরকে পরে, বড়দেরকে পরে।
তুমি নাটক কম মারো, ওদিকে গিয়ে ঘুরতে চলে গেছিলে।
চাপ, আমি গিয়ে খালি দাঁড়িয়ে দেখছি কখন দিয়ে আসবে, উকি মেরে আমাকে গেটের কাছে দেখছি, প্রথমে খেলছিল, ফাঁকা দিয়ে দেখছি আমি, শালা দেখতে তো পাচ্ছি না, কি করবো কি করবো, হঠাৎ দেখি নজর গেল ওদিক দিয়ে কটা বউ ওই পিছন দিক দিয়ে দেখছে।
চাপ কি আবার?
আমি যাই তো ওখান দিয়ে গেলাম, গিয়ে গিয়ে দেখতে পাচ্ছি না, আবার দেখতে পাচ্ছি ক্লাসে বসে রয়েছে। আর দুটো ছেলে আর একটা মেয়ে মনে ছিল,
আমার পাশেই ছিল।
পাশেই ছিল।
দুটো মেয়ে আমার পাশে ছিল।
নাটকবাজি কম করবা, ঠিক আছে তো?
আমার
যাবো না আমি, আর যাবো না।
যাবে নাকি আবার?
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
যাবে নাকি আবার? যাবে নাকি আবার? কেন যাবে না কেন?
তাহলে
কটা বাজে? সে 12টায় গেছে, 12:30 বাজে আসতে আসতে। তোমার কি এত কম সময় লাগে?
হ্যাঁ, তো ওকে ছাড়বে তারপর না, তো ওকে ছাড়বে তারপর না, তারপর জিজ্ঞাসা করো ওকে, গাড়ি ওই রাস্তায় যে রাস্তাটা দিয়ে কয়লার গোলাটার পাশ দিয়ে ঢুকবো, এই রাস্তায় গাড়ি দাঁড়িয়ে ছিল কিনা মানে, আবার অন্য রাস্তা দিয়ে আমি ব্যাক করে অন্য রাস্তা দিয়ে ওকে ব্যাক করে নিয়ে আসলাম, জিজ্ঞাসা করো।
12টায় ছুটি হয়ে যায় তোমার। হ্যাঁ, মিথ্যা কথা বলছো তো বাবা?
আবার একটা রাস্তায় বলছে যে সোজা বসুঘাটের রাস্তাটা রাস্তা ঠিক হচ্ছে, বলছি এখানে কি হচ্ছে এটা?
কোন দিক দিয়ে এসেছো তুমি?
এ তো এখানে সোজা গিয়ে যে ওই ঢালুনটা নামছে না কয়লার গোলাটার পাশ দিয়ে, ওই রাস্তা দিয়ে
হ্যাঁ,
মা হয়ে গেছে।
গিয়ে নগরডি দিয়ে পুরো সোজা। আসার সময় ওই রাস্তা দিয়ে আসবো, দেখি গাড়ি একটা ঢুকে বসে রয়েছে, বিয়ে বাড়ি ওখানে আছে। আবার ব্যাক করে একটা সরু গলি আছে, গলিটা তুমি চেনো না, ওই গলিটা দিয়ে নিয়ে আসবো।
ভালো বোঝাতে পারো, ভালো তুমি বোঝাতে পারো ভালো তুমি।
আমি মিথ্যা কথা বললে ওকে জিজ্ঞাসা করো।
তুমি কোন দিক দিয়ে গেছো সত্যি কথা বলো। দাঁত কেলাবে না তুমি একদম।